জানেন কি, এমন একটি হাসপাতাল আছে যেখানে কোনো ক্যাশ কাউন্টারই নেই? হ্যাঁ, সত্যি আছে। ভারতের প্রখ্যাত শ্রী সত্যসাই হাসপাতাল বা শ্রী সত্য সাই হসপিটাল একটি সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। এই হাসপাতালে হার্টের বাইপাস সার্জারি থেকে শুরু করে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। রোগীর কাছ থেকে কোনো টাকা নেওয়া হয় না, না ওষুধের জন্য, না অপারেশনের জন্য, না চিকিৎসকের ফি হিসেবে। আজ থেকে প্রায় 7 মাস আগে কলকাতার নামকরা ডাক্তারবাবু আমাকে ফর্টিস হসপিটালে ভর্তি রেখে শুধু পরীক্ষা নিরীক্ষার জন্য 1,67,000 টাকা বিল করেন এবং তড়িঘড়ি করে open heart surgery করার জন্য দিন ঠিক করে ফেলেন। আমি সেই সময় ডাক্তারবাবু, আমার পরিবার এবং আমার শুভাকাঙ্ক্ষী ও নিকট আত্মীয়স্বজনের বিরুদ্ধে গিয়ে হসপিটাল থেকে ছুটি করিয়ে বাড়ি চলে আসি। তারপরে আমি ফোন করে যোগাযোগ করি ব্যাঙ্গালোরের সাই বাবা হসপিটালে। তারা আমার সমস্ত রিপোর্ট দেখে আমাকে ওখানে দেখাবার অ্যাপয়েন্টমেন্ট দেন। আমি এবং আমার স্ত্রী ব্যাঙ্গালোরে গিয়ে আনুমানিক 12 দিন ছিলাম। সাই বাবা হসপিটাল আমার সমস্ত পরীক্ষা নিরীক্ষা আবার নতুন করে করে আমাকে ভর্তি নিয়ে অ্যানজিওগ্রাম করে এবং সেই টেবিলেই ইঞ্জেকশনের মাধ্যমে আমার আর্টারির যত ছোট ছোট ব্লক এসেছিল তা পরিষ্কার করে দেয়। পরদিন সিনিয়র ডাক্তারবাবু এসে আমাকে দেখে বলেন, আমার সমস্ত ব্লকেজ পরিষ্কার হয়ে গেছে এবং তিনি সেদিনই আমাকে ছুটি দিয়ে দেন আর বলেন ঠিক এক বছর পরে এসে একবার রুটিন চেক করিয়ে যাওয়ার জন্য। আমি সেই ডাক্তারবাবুকে প্রশ্ন করি, ডাক্তারবাবু, আমাকে যে এত বড় ডাক্তারবাবু বলেছিলেন যে open heart surgery করতে হবে, সেটা এত সহজেই পরিষ্কার হয়ে গেল? তার উত্তরে তিনি আমাকে বলেন, ওখানকার ডাক্তারের যত রিপোর্ট আছে সেটাকে ছিঁড়ে জানালা দিয়ে বাইরে ফেলে দিন, আপনি এখন সম্পূর্ণ সুস্থ। এটিই হলো আমার জীবনকে নতুন করে ফিরিয়ে দেওয়ার সেই হসপিটাল, যেখানে আমি একটা পয়সাও খরচা না করে সম্পূর্ণভাবে নতুন জীবন নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরি। হাসপাতালের অবস্থান ব্যাঙ্গালোর, ভারত। অ্যাপয়েন্টমেন্টের জন্য হটলাইন 08004710600। কল করলে সঙ্গে সঙ্গে রিসিভ নাও হতে পারে, কিন্তু চিন্তার কিছু নেই, পরবর্তীতে হাসপাতাল থেকে নিজেই কল করে যোগাযোগ করবে। আপনি যে ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলতে চান, সেই ভাষাতেই কথা বলবেন তারা। দয়া করে এই তথ্যটি যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন, হয়তো আপনার এক শেয়ারে কারো জীবন রক্ষা পেতে পারে।